কেমন আছো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ? অবশ্যই ভালো রয়েছো। কি ভালো আছো তো? হ্যাঁ, আচ্ছা, আমিও ভালো আছি, বাসায় রয়েছি। তোমরা অবশ্যই বাসায় আছো, এখন নিরাপদে আছো, সুস্থ আছো। আচ্ছা, আমরা এখন একটা কাজ করতে পারি। আমরা তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের বলছি, তোমরা খাতা কলম এবং বই নিয়ে আমার সেটের সামনে বসে পড়ো। আমরা একটি মজার ক্লাস করব এখনই। আমরা আজকে আমি হাজির হয়েছি ঝালকাঠি অনলাইন স্কুলের পক্ষ থেকে। তোমাদের ঝালকাঠি অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে ফুলের শুভেচ্ছা। আমরা আজকের যে বিষয়টি তোমাদের সামনে উপস্থাপন করব সেটি হলো তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত এর সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন কেন বন্ধুরা? তোমরা জানো যে প্রথম সাময়িক পরীক্ষা ঈদের আগেই শেষ হওয়ার কথা ছিল, কিন্তু করোনা সংকটের কারণে আমরা পরীক্ষা নিতে পারিনি অথবা তোমরা পরীক্ষা দিতে পারোনি। কিন্তু যেহেতু তোমরা পরীক্ষা দিতে পারোনি, সুতরাং পরীক্ষার প্রশ্ন সম্পর্কে তোমাদের একটি ধারণা হওয়ার দরকার ছিল। সেজন্য আমরা তোমাদের গণিত বিষয়ে, আমি তোমাদের গণিত বিষয়ের একটি সৃজনশীল প্রশ্নের ধারণা দেব, যে ধারণার মাধ্যমে তোমাদের অনেকটা উপকৃত হবা তোমরা। সুতরাং আমরা আজকে একটি সৃজনশীল অঙ্ক সমাধান তোমাদের সামনে উপস্থাপন করবো এবং সমাধান করে দেখাবো। তো সবাই ভালো আছো? আমরা আজকে তারিখ লিখলাম 5/6/2020। আচ্ছা, এদিকে একটু লক্ষ্য করো বোর্ডের দিকে। আমি প্রথমেই, যেহেতু সময় কম, ফেসবুক লাইভ ক্লাস, সুতরাং তাই আমি একটি সমস্যা, গাণিতিক সমস্যা তোমাদের আগেই আমি তুলে রেখেছি। প্রশ্নটি একটু তোমরা লক্ষ্য করো, আমি একটু তোমাদের পড়ে শোনাচ্ছি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষার্থীদের কতগুলো সংখ্যা খাতায় লিখতে বললেন। সংখ্যাগুলো হলো 5620, 680, 4070, 69 আর 701। এখন এই অঙ্কটি প্রধান শিক্ষক লিখতে বলেছেন। এখন সেখান থেকে আমরা দেখো চারটি বা পাঁচটি গাণিতিক সমস্যা বের করেছি। এটাই বলে সৃজনশীল প্রশ্ন। এগুলো তোমরা আগে করোনি। এবছর তৃতীয় শ্রেণীতে আমরা পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষার সাথে মিল রেখে এই অঙ্কগুলো আমরা পাবো। আমাদের সব সাবজেক্টেই এভাবে আমাদের সৃজনশীল প্রশ্নের সমাহার আছে। এখন দেখো ক নম্বর প্রশ্নটি রয়েছে, চতুর্থ সংখ্যাটি কথায় লিখো। খ নম্বরে রয়েছে প্রথম হতে পরপর তিনটি সংখ্যার যোগফল কত? এখান থেকে পরপর তিনটি সংখ্যার যোগফল কত? গ নম্বরের প্রশ্নটি রয়েছে, দ্বিতীয় সংখ্যা থেকে 11 কম সংখ্যাটি কত? এবং ঘ নম্বরের প্রশ্নটি রয়েছে, সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে লেখো। এই ক্রমে সাজিয়ে লেখা আমরা দ্বিতীয় শ্রেণীতে করেছি, অবশ্যই বন্ধুরা তোমাদের মনে রয়েছে। এবার উম নম্বর প্রশ্নটি রয়েছে, সব থেকে বড় এবং সবচেয়ে ছোট সংখ্যার পার্থক্য কত? এই অঙ্কটিও তোমরা আগের ক্লাসেও করেছো, আজকেও আমরা করব। তাহলে দেখো আমরা এই পাঁচটা সংখ্যা লেখা রয়েছে, এখান থেকে কতগুলো অঙ্ক পেয়েছি। এটা মজার অঙ্ক না? হ্যাঁ, স্টেপ বাই স্টেপ করতে হবে, তাহলে দেখবা অনেক সোজা। তাহলে আমরা এবার সমাধানে চলে যাই। কি বলো বন্ধুগণ, যাবো? হ্যাঁ ঠিক আছে, আমরা ক্লাসের সমাধানে চলে যাচ্ছি। তোমরা খাতা কলম রেডি করো, আমরা প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রথমেই লিখে রাখো সমাধান। আচ্ছা, আমার পরিচয় কি তোমাদের দিয়েছিলাম? আমার পরিচয় হলো বিজন বেপারী, সহকারী শিক্ষক, বাজিতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঝালকাঠি সদর, ঝালকাঠি। আচ্ছা, সমাধান আমরা লিখলাম। এবার ক নম্বরের সমাধানটি আমরা প্রথমে করব। ক নম্বরের সমাধানটি আমরা প্রথমে করব। দেখো, চতুর্থ সংখ্যাটি কথায় লিখো। এখন আমাদের বুঝতে হবে যে চতুর্থ সংখ্যা কোনটি। এখন দেখো এখানে আছে প্রথম, এটি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তাহলে চতুর্থ সংখ্যাটি কত বন্ধুরা বলো তো? আমি বলবো না, তোমরা বলো। এটা 69, তাহলে এটা কথায় লিখতে পারবো না আমরা। এখন এখানে সমাধানে কয়ের সামনে লিখবো চতুর্থ সংখ্যা। চতুর্থ সংখ্যাটাই লিখে নেওয়া আগে। চতুর্থ সংখ্যা কত, এই লিখলাম। এখন এই চতুর্থ সংখ্যার কথায় লিখতে হবে। এবার আমরা এখানে 69 লিখে 69 লিখে এর বাংলায় লিখবো, কথায় লিখবো। 69 লিখতে গেলে আমাদের যে জিনিসটি মনে রাখতে হবে যে উতে হবে দীর্ঘ, উতে হলো, এটা হলো দীর্ঘ, উন স রে তাহলে বয় শূন্য র, 69 দীর্ঘ ন দন্তস্ব তয়ত্ত বয় শূন্য র, 69। লিখতে পেরেছো বন্ধুগণ? 69 কথাটি লিখতে পেরেছো কথায়? আচ্ছা, হ্যাঁ, দেখে নাও। আচ্ছা, অবশ্যই লিখেছো মনে হচ্ছে। আমি এবার 6 নম্বর প্রশ্ন সমাধানে চলে যাচ্ছি। আমাদের যেহেতু 5টি প্রশ্ন, আমাদের একটু ছোট ছোট করে লিখতে হবে। তোমরা তোমাদের খাতায় ইচ্ছে মতো লিখতে পারো, তবে এক পৃষ্ঠায় লিখতে পারলেই সবচেয়ে ভালো। আচ্ছা, 6 নম্বর প্রশ্নের সমাধান প্রশ্নটি রয়েছে, প্রথম হতে পরপর তিনটি সংখ্যার যোগফল কত? এখন এখানে দেখো তিনটি সংখ্যা পরপর কোনটা কোনটা হবে? 5620, 680 আর 4070। এই সংখ্যা তিনটি হবে না পরপর, পরপর মানে একের পর এক, একটার পর এক। তাহলে প্রথম থেকে আমরা প্রথমে একটি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিনটি সংখ্যা নেব, শেষের দুটি কিন্তু আমরা নেব না। তাহলে তিনটি সংখ্যার যোগফল, তাহলে যোগফল মানে কি? যোগ করতে হবে। তাহলে আমি এটা ধারাবাহিক যোগ করি, লম্বা যোগ করি। আচ্ছা বন্ধুরা, তাহলে লিখো এটা 5 6 0 যোগ 680 যোগ আর একটা সংখ্যা আছে কি 4 0 7 0। এখন এটার আমরা কি করব? আমি প্রত্যেকবার সমাধান লিখলাম না, একবার লিখে দিয়েছি, আর লিখবো না যেহেতু আমাদের জায়গা কম। এবার আমরা এটার যোগফল বের করব। যোগফল দেখো, আমরা টেনে টেনে করি, প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা, সবগুলোর প্রথম সংখ্যায় রয়েছে 0। তাহলে আমরা ডান পাশে, সবার ডান পাশে ডান দিক দিয়ে শুরু করতে হবে যোগফল। তাহলে 0 দিলাম। তারপরের সংখ্যা কি রয়েছে? 7। এর দ্বিতীয় সংখ্যায় রয়েছে, দ্বিতীয় সংখ্যায় 8। 7 আর 8 কত? 9, 10, 11, 12, 13, 14, 15। 8 থেকে 8-এর পর থেকে আমরা 7 করে গুনবো, 15। 15-এর পর এখানে আছে 2, 16, 17, 17, 7। তাহলে 17 7, হাতে আমাদের কত রইল? 1। হাতে আমাদের 1 রইল। এবারে পরের সংখ্যায় যাবো আমরা, দ্বিতীয় সংখ্যায়। এই 1 আর 0 যোগ করতে হবে, হবে কত? 1। 1-এর সাথে 6 যোগ করলে কত হবে? 6 যোগ করলে কত হবে? 7। 7-এর সাথে আবার এই 6 যোগ করলে কত হবে? 7-এর সাথে 6 যোগ করলে 7, 8, 9, 10, 11, 12, 13, কত হবে? 13। 13 3, 13 কত নামে? 3 নামে। তাহলে হাতে আমাদের কত আছে? 1 আছে, 1। সেই 1 আমাদের চতুর্থ সংখ্যার সাথে যোগ হবে, তাহলে 1 5, এখানে আর সংখ্যা নেই, 5 আর এই 5, 5 5 10। এখানে আমাদের জায়গা কম, ছোট করে লিখতে হবে। তাহলে যোগফল কত হলো? প্রথম থেকে পরপর তিনটি সংখ্যার যোগফল কত হলো? এইটা উত্তর, উত্তর যোগফল যোগফল 10370 গেল এটা। বুঝতে পেরেছো বন্ধুগণ? একটু তুলে নাও, হ্যাঁ সময় দিচ্ছি, আস্তে আস্তে তুলো।
অবশ্যই সোজা অঙ্ক করতে পারবে, কিন্তু ভয়ের কিছু নেই। যেহেতু এতগুলো অঙ্ক হলো কি করে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব করার চিন্তা করার দরকার নেই বা কোনো সমস্যা নেই। এগুলো একটু চিন্তা করলেই আমরা অঙ্কগুলো পারবো। বড় অঙ্কের চেয়ে একটা অঙ্কের চেয়ে এগুলো কিন্তু সোজা করতে। এবার আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করব। গ নম্বর প্রশ্নটি রয়েছে কি দেখো, দ্বিতীয় সংখ্যা থেকে 11 কম সংখ্যাটি কত? 11 কম, কম মানে কি? কম অর্থ কি বলতো? কম মানে বিয়োগ হওয়া, কম মানে কমে যাওয়া, কম অর্থ বিয়োগ হয়ে যাওয়া। তার মানে আমরা দ্বিতীয় সংখ্যা থেকে 11 কম কমিয়ে দেব, কমিয়ে মানে বিয়োগ করে দেব, তাহলেই আমরা সংখ্যাটি পেয়ে যাব। তো দ্বিতীয় সংখ্যা কত দেখো, 680। এখানে লিখি দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা কত? 680। এখন কি বলছে? দ্বিতীয় সংখ্যা 680, এর থেকে 11 কম। তাহলে আমরা এটাকে কিভাবে সমাধান করতে পারি? তার আগে বিয়োগ করতে হবে। তাহলে 680 বিয়োগ 11। এই অঙ্কটিকে তোমরা এপাশে এভাবেও করতে পারো, 680 11 বিয়োগ, এভাবেও করা যায়। এভাবে করেও বাম পাশে লাভ করে করা যাবে। এবার এক আছে কত হলে উপরে যদি শূন্য থাকে তখন আমরা এক ধরবো না বাম পাশে আগে, তাহলে হবে কত? 10। এক আছে কত হলে 10 হবে, তখন কত নামে? এক আছে কত হলে 10 হবে, কি কত হবে? 9, রাইট, 9 হবে। হাতে আমার আবার এখানে যে আমি এক ধরেছিলাম সেই এক আমরা এটার সাথে যোগ করতে পারি অথবা এই 8-এর সাথে বিয়োগ করতে পারি, তোমার যেটা সুবিধা হবে। তবে আমরা একের সাথে যদি যোগ করি তাহলে হবে 1 আর 1 2, 2 আছে কত হলে 8 হবে, অথবা সেই এক 8-এর সাথে বিয়োগ করলে হবে 7, তখন 1 আছে কত হলে 7 হবে। যেভাবে করো সেটাই অঙ্কটা হবে। তাহলে আমরা 2 আছে কত হলে 8 আছে, তাহলে কত হবে? 6। তাতে কিছু আমরা হাতে আর বাম পাশের সংখ্যা ধরিনি, এখানে নেমে যাবে, আর উপরের সংখ্যাটি নেমে যাবে, কারণ উপরের সংখ্যার নিচে আর কোনো সংখ্যা নেই, যদি উপরের সংখ্যা থাকে নিচে নেমে যাবে। তাহলে 669 কত হলো উত্তর আমাদের? 669। তাহলে আমাদের সংখ্যাটি কত? 69 হলো। উত্তর 669। গেল, আমরা গ নম্বরের সমাধান পেয়ে গেলাম। এবার বড় ঘ মানে ঘ নম্বরে যেটা রয়েছে সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে লেখো। এই ক্রমে সাজিয়ে লেখা আমরা দ্বিতীয় শ্রেণীতে অনেকগুলো অঙ্ক করেছি, মানে বড় থেকে ছোট, এগুলো তোমরা অবশ্যই পারবে।
দেখো ক্রমে এখন আমাদের ভাবতে হবে যে সব থেকে বড় সংখ্যা কোনটি। দশকের বাম পাশের একক দশক শতক, একক দশক, একক দশক শতক, তারপরে একক দশক শতক হাজার, এটা হাজারের ঘরে আছে, এটা বড় কিছুটা, একক দশক শতক, একক দশক শতক হাজার, এটা হাজারের ঘরে আছে। এখানে হাজারের মধ্যে দেখো এই 4 আর এটা 5, কোন সংখ্যাটি বড়? 5 সংখ্যাটি বড় না? তাহলে অবশ্যই হাজারের ঘরে যেহেতু 5 বড়, তাহলে ওই সংখ্যাটি আমাদের বড় হবে। তাহলে এটা আমরা সাজিয়ে লিখতে পারি, ক্রমে সাজিয়ে লিখতে পারি। এখানে সমাধানটা দিয়ে দিলাম, জায়গা রয়েছে। এখন এটা আমরা কথায় লিখবো না, আমরা ডাইরেক্ট সংখ্যায় চলে যাবো। তাহলে এটা আমাদের সবচেয়ে 5620। এখন এই যে গ্রেটার দেন কথাটি, এটা যেদিকে বড় থাকবে সেদিকে মুখ থাকবে, আমরা জানি। এইটা এদিকে বড়, তাহলে বড় থেকে ছোট, ছোট মুখ ছোট। এরপর বড় সংখ্যা হাজারের ঘরে আছে এই সংখ্যাটি, এটি দেবে 4 0 4 0 7 0। এরপর দেখো আমাদের এই দুটো হয়ে গেল। এবার আছে শতকের ঘরে কয়টা সংখ্যা আছে? একক দশক শতকের ঘরে 7, এটা হলো একক দশক শতকের ঘরে 6, তার মানে এইটা বড়, কারণ শতকের ঘরে 6 আর শতকের ঘরে 7, তাহলে 701। এরপরে দেখো শতকের ঘরে কত আছে? 680। এরপরে সর্বশেষ যে সংখ্যাটি রয়েছে সেটা হলো 69, সব থেকে ছোট সংখ্যা। এখানে আমরা লিখে দেবো 69। 69 কথাটি শব্দটি সংখ্যাটি লিখে দিলাম। তাহলে এটা কিন্তু আমাদের ছোট থেকে বড় থেকে ছোট সাজিয়ে লেখা হলো, বড় থেকে ছোট সাজিয়ে লেখা। এখানে আমরা লিখে দিতে পারি বড় থেকে ছোট সাজিয়ে পাই। যেহেতু জায়গা নেই সেই জন্য প্রথমে আমি লিখছিলাম না, বড় থেকে ছোট সাজিয়ে পাই। এখানে তোমরা লিখলে ভালো হবে, সাজিয়ে পাই। এবার আমরা বড় থেকে ছোট কিন্তু সংখ্যাগুলো পেয়ে গেলাম। ওটার কিন্তু সমাধান এ পর্যন্তই শেষ। এবার উমতে কি রয়েছে? উমতে কি রয়েছে দেখো বন্ধুরা, উমতে রয়েছে সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট সংখ্যার পার্থক্য কত? সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট সংখ্যার পার্থক্য কত? এখন আমরা সব থেকে বড় এবং সবচেয়ে ছোট সংখ্যা কোথা থেকে পাবো বলতো বন্ধুগণ? কোথা থেকে পাবো? মাথায় একটু বুদ্ধি খাটাও, তাহলে পেয়ে যাবে। এর ভিতরেই আছে, আছে না? হ্যাঁ, এই একটু আগে আমরা যে করলাম ঘ নম্বরে সবথেকে বড় থেকে ছোট সাজিয়ে পাই, এখানে দেখো আমাদের প্রথম যে সংখ্যাটি আছে এটি কিন্তু আমাদের সব থেকে বড় সংখ্যা। আর বলতে কি সব থেকে বড় এবং সব থেকে ছোট, আর সর্বশেষে যে সংখ্যাটি রয়েছে সেটি কিন্তু আমাদের সব থেকে ছোট সংখ্যা। সুতরাং আমরা সব থেকে বড় এবং সব থেকে ছোট সংখ্যার পার্থক্য, এখানে পার্থক্য কথাটার অর্থ কি? আমরা দ্বিতীয় শ্রেণীতে পেয়েছি অনেক পার্থক্য। পার্থক্য শব্দের অর্থ, পার্থক্য হলো বিয়োগ করা। পার্থক্য আসলেই করতে হবে কি বিয়োগ করতে হবে। পার্থক্য, তারপর হলো তুলনা, এগুলো থাকলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। এখন আমরা সব থেকে বড় সংখ্যাটি লিখবো আগে। সব থেকে বড় সংখ্যা কত? বড় সংখ্যা এখানে সমাধান দিতে পারবে, সমাধান বড় সংখ্যাটি এত বড় সংখ্যাটি কত? 5620। 5620। 5620 এর সবচেয়ে বড় আর সবচেয়ে ছোট সংখ্যা কত? এই যে সবার শেষে যে সংখ্যাটি রয়েছে 69। এখানে লাগবে ছোট সংখ্যাটি, ছোট সংখ্যাটি 69। এখানে বিয়োগ চিহ্ন দিলাম, বিয়োগ চিহ্ন দিয়ে ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন এটা বিয়োগ করো বন্ধুগণ, সোজা বিয়োগ। এখন 9 আছে কত হলে উপরে যেহেতু শূন্য সংখ্যা ছোট, তাহলে আমরা এখান থেকে 2 থেকে 1 নিতে হবে এখানে, তাহলে হবে কত? 10। 9 আছে কত হলে 9 আছে কত, কত হলে 10 হবে? 1 নাকি? হ্যাঁ, 1 লিখলাম। এখান থেকে 2 থেকে 1 এখানে সরিয়ে নিয়েছি আমরা আগে, সুতরাং এখানে মনে করতে হবে 1 আছে। 5 আছে কত হলে 1, 6 আছে কত হলে 1 হবে। সুতরাং এখানে উপরের সংখ্যা ছোট হয়ে যাচ্ছে, আবার 1 আমরা এখানে উপর থেকে নিতে পারি, তাহলে হবে কত? যে 6 আছে কত হলে, অথবা আরেকভাবে করা যায়, এখানে আমরা 1 নিয়েছিলাম না, সেই সংখ্যাটি এর সাথে যোগ করেও করা যায়। 6 আছে 6 1 হাতে নিয়েছিলাম, এখানে ধরে নিয়েছিলাম 6 1 7, 7 আছে কত হলে 12 হবে, তাহলে 7 আছে কত হলে 12 হবে, 7 আছে কত হলে 12 হবে, 8 9 10 11 12, কত? 5 হলে, কত হলে 5 হলে। আমরা এখানে 5 দিতে পারি। আমাদের এখানে 1 ধরেছিলাম না, সেই 1 এখানে নিচে আনতে হবে, তাহলে 1 আছে কত হলে, 1 আছে কত হলে 6 হবে। এবারে 1 আছে কত হলে 6 হবে, 1 2 3 4 5 6, কত? 5। আমরা কত পর পর্যন্ত আসলাম? 5। এবারে কিন্তু আমাদের হাতে আর কিছু নেই। এবারে বাম পাশের যে উপরের সংখ্যাটি রয়েছে সেটি অটোমেটিক নেমে যাবে, কারণ এই সংখ্যার নিচে কোনো সংখ্যা নেই। তাহলে বুঝতে পারছো বন্ধুরা যে আমরা কিভাবে বিয়োগ করব? এটা তো ছোট ছোট বিয়োগ, আমাদের থ্রিতে আরো বড় বড় বিয়োগ রয়েছে। তাহলে আমরা এই সংখ্যাটি পেয়ে গেলাম। এখানে বলতে কি পার্থক্য কত? পার্থক্য এই সংখ্যাটা, এটা হচ্ছে পার্থক্য, পার্থক্য। এবার উত্তর লিখবো আমরা, উত্তর লিখবো কি এইটাই 5500, 5551, 5000।
5500। এখানে পার্থক্য কথা লিখে নিই, পার্থক্য 5551, পার্থক্য কত হলো 5551। 9 10 হবে, আবার একবার দেখে নিই, 9 10 হবে 1, হাতে 1 ছিল, 6 1 7, হ্যাঁ ঠিক আছে। তোমরা এখন ধীরে সুস্থে খাতায় অঙ্কগুলো তুলে নাও এবং অঙ্কগুলো বুঝে নাও। একবার যদি একটা অঙ্ক ভালো করে বুঝে নিতে পারো তাহলে আর সৃজনশীল সম্পর্কে তোমাদের কোনো বিরূপ মনোভাব থাকবে না, তোমাদের মনোভাবটি চেঞ্জ হয়ে যাবে। আমরা দেখব অনেকেই ধারণা যে সৃজনশীল অঙ্ক করতে খুবই কষ্ট, আসলে কিন্তু তা না, করতে মজা আছে। দেখো এইখানে আমরা ঘ নম্বরে যে অঙ্কটি করেছি সেখান থেকেই কিন্তু আবার উ নম্বর অঙ্কটি আমরা করতে পেরেছি। এভাবেই সৃজনশীল অঙ্কের একটি ধাপ রয়েছে এবং এক ধাপের সাথে আরেক ধাপের কিছুটা মিলও রয়েছে। সুতরাং তাই আমরা এগুলো ধারাবাহিকভাবে করব এবং চেষ্টা করব, বারবার করব। তোমরা এই অঙ্কগুলো তোমাদের বইয়ের যে অঙ্কগুলো আছে সেখান থেকে এভাবে একটি অঙ্ক তুলে নিজেরা অথবা অভিভাবক অথবা স্কুল খুললে পরে তোমাদের শিক্ষকদের কাছ থেকে সৃজনশীল প্রশ্ন বের করে তারপর অঙ্ক করবে, প্র্যাকটিস করবে। যত বেশি অঙ্ক করবে অত বেশি অঙ্ক সম্পর্কে তোমাদের ধারণা বৃদ্ধি পাবে এবং অঙ্কেতে ভালো মার্কস পাবে। অঙ্কে অবশ্যই ভালো মার্কস পেতে হবে, নইলে তো আমাদের অন্যান্য সাবজেক্টে আরো নাম্বার কমে যাবে। সুতরাং আমরা আশা করি তোমরা অঙ্কটি ভালো করে তুলতে পেরেছো এবং অঙ্কটি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই আমার এই কৃতকর্ম কিছুটা সফলতা অর্জন করবে আশা করছি। আর আমাদের অভিভাবকদের বলছি, আপনারা আপনার শিশুদের এই ক্লাসটি দেখতে সুযোগ করে দেবেন। কারণ হলো আপনাদের হাতে স্মার্টফোন রয়েছে, কিন্তু আমাদের বাচ্চাদের বা শিশুদের হাতে এই স্মার্টফোনটি নেই। তারা অনেক সময় এগুলো খুঁজেও পায় না। সুতরাং আপনারা তাদেরকে এই ক্লাসগুলো দেখতে সুযোগ করে দেবেন, তাহলে ওদের ঘরে বসে অন্ততপক্ষে খারাপ লাগবে না। ক্লাসের সাথে থাকবে, অঙ্ক কিছু ক্লাসের সাথে থাকবে, কিছু বাসায় বসে প্র্যাকটিস করবে, তাহলে আপনারা উপকৃত হবেন, ওদের আপনাদের শিশুরা উপকৃত হবে। আমরাও ভাববো যে আমাদের যে ক্ষুদ্র প্রয়াস তার মাধ্যমে আমরা কিছুটা হলেও আমাদের শিক্ষার্থীদের কিছু শেখাতে পারছি। ভালো থাকবেন সবাই। আজকের ঝালকাঠি অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আজকের আমাদের এই ক্লাস শেষ করতে যাচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং লেখাপড়া করবে। ধন্যবাদ, ভালো থাকবে।